আমাকে পাঁচ বছর সময় দেন, পুরো দেশের শিক্ষা সিস্টেম চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে।
এইটা হচ্ছে বাংলাদেশের গর্ব।
বন্ধুরা, এই মুহূর্তে বাংলাদেশের জনগণ কাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়? mizanur rahman azahari, doctor yunus নাকি abu toha adnan? বাংলাদেশের জনগণ অনেকেই চায় মিজানুর রহমান আজহারীকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে, আবার অনেকেই চায় doctor yunus এবং আবু তোহা আদনানকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে। বাংলাদেশের মানুষ এখন এমন একজনকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় যে কিনা হবে সৎ, যোগ্য এবং সবসময় দেশকে নিয়ে ভাববে, সঠিকভাবে দেশের বিচার কার্য এবং দেশ পরিচালনা করবে, যার ফলে সবার মনের মধ্যে অনেক কৌতূহল জেগেছে কে এই দেশকে ভালোভাবে পরিচালনা করতে পারবে। তো আপনারা এদের সম্পর্কে কতটুকু জানেন? চলুন আজকে এই ভিডিওতে আমরা জেনে নেই দেশের জন্য কি কতটুকু সৎ এবং যোগ্য ব্যক্তি। প্রথমে জানবো সবার সুপরিচিত মুখ মিজানুর রহমান আজহারী সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি শেষে আপনারা কমেন্টে জানিয়ে দিন কাকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। আপনাদের কমেন্টের মাধ্যমে বোঝা যাবে কার জনপ্রিয়তা কত বেশি। এবার চলুন আজহারির সম্পর্কে জানা যাক। তার সম্পূর্ণ নাম ডক্টর মিজানুর রহমান। তিনি মিশরের আজহারি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করায় তার নামের সাথে আজহারি যুক্ত হয়েছে। মিজানুর রহমান আজহারী দুই হাজার উনিশ সালে এক বছরে পনেরো হাজার ওয়াজ মাহফিলের দাওয়াত পেয়েছেন, যেখানে একজন সাধারণ বক্তা পঞ্চাশ থেকে একশোটি ওয়াজের দাওয়াত পায় কিনা তা বলা মুশকিল। তো একটি কথার মাধ্যমে আপনারা বুঝতে পারছেন মিজানুর রহমান আজহারী বাংলাদেশে কতটা জনপ্রিয়। তিনি বাংলাদেশে এতটাই পপুলার যে তাকে দিয়ে কোনো মাহফিল করালে দুই থেকে তিন বছর আগে তার সিরিয়াল নিতে হয়। বাংলা ভাষার পাশাপাশি আরবি এবং ইংরেজিতে অনেক দক্ষতা রয়েছে তার। ছোটবেলা থেকেই আজহারী অনেক বুদ্ধিমান ছাত্র ছিলেন। দুই হাজার চার সালে দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ নিয়ে পাশ করেন এবং দুই হাজার ছয় সালে কামিল পরীক্ষায় গোল্ডেন প্লাস পান। তারপর আজহারি মাদ্রাসা শিক্ষা বোর্ডে ট্যালেন্টের জায়গা ধরে নেন। দুই হাজার সাত সালে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মিশর সরকার শিক্ষাবৃত্তি পরীক্ষায় হাজার হাজার কওমি মাদ্রাসার ছাত্রদের মধ্যে প্রথম স্থান অর্জন করেন। এই পরীক্ষায় প্রথম হওয়ায় মিজানুর রহমান মিশরের আজহার বিশ্ববিদ্যালয়ে চান্স পান। এরপর দুই হাজার বারো সালে এইট্টি পার্সেন্ট জিপিএ নিয়ে অনার্স ডিগ্রি লাভ করেন। এরপর আরও পাঁচ বছর পড়াশোনা করার পর মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট কমপ্লিট করেন এবং এই বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি শেষ করার পর তার নামের আগে ডক্টর যোগ করা হয়। তো বুঝতে পারছেন মিজানুর রহমান কতটা যোগ্য ব্যক্তি। তবে আমাদের দেশে এমন অনেক মানুষ রয়েছে যারা মিজানুর রহমান আজহারির পিছে পড়ে থাকেন। বাংলাদেশের শিক্ষিত মানুষ এটা ভালো করেই জানেন মিজানুর রহমান আজহারী কেমন মানুষ। তো আপনারা তাকে কোন পদে দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবার আলোচনা করা যাক doctor yunus সম্পর্কে। জনগণ কেন ডক্টর ইউনুসকে যোগ্য ব্যক্তি হিসেবে মনে করেন? ডক্টর ইউনুসের বড় পরিচয় হলো বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার এবং অর্থনীতিবিদ।
doctor yunus বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের মালিক, যে ব্যাংকের মাধ্যমে মাসিক এবং সাপ্তাহিক কিস্তি হিসেবে দেশের প্রতিটি জেলা এবং থানায় ক্ষুদ্র ঋণ দিয়ে থাকেন। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক ছিলেন। বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও জাতীয় এবং আন্তর্জাতিক অনেক পুরস্কার পেয়েছেন। তাই বলা যায় যে তিনি একজন যোগ্য ব্যক্তি। doctor yunus উনিশশো চল্লিশ সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার জোবরা গ্রামে জন্মগ্রহণ করেন। doctor yunus শিক্ষাজীবন অবস্থায় সপ্তম শ্রেণীতে পড়াকালীন বয়সে স্কাউটে যোগ দেন এবং মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা, এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে ভ্রমণ করেন। এছাড়া doctor yunus উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। doctor yunus বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি অলিম্পিকের প্রধান অতিথি হিসেবে উপস্থাপনা করেন। তো বন্ধুরা, এসব কারণেই বাংলাদেশের অনেক মানুষ তাকে একজন যোগ্য ব্যক্তি মনে করেন। এক্ষেত্রে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবার জানা যাক আবু তোহা আদনান সম্পর্কে। বর্তমান সময়ে ইসলামিক বক্তাদের মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে আবু তোহা আদনান। ছোটবেলায় তিনি প্রচুর ক্রিকেট খেলায় মগ্ন ছিলেন। আশ্চর্যের বিষয় হলো, যেই মাঠে তিনি খেলতেন সেই মাঠেই এখন ওয়াজ মাহফিল করে থাকেন। তার প্রকৃত নাম হলো আফসানুল আদনান। তিনি রংপুরের লাইলস স্কুল এবং কলেজ থেকে এসএসসি পাশ করেন। তারপর রংপুর সরকারি কলেজ থেকে বিজ্ঞান বিষয়ে এইচএসসি পাশ করেন। এরপর রংপুরের সেরা কামরাইগেল কলেজ দর্শন অনুসর থেকে অনার্স এবং মাস্টার্স সম্পূর্ণ করেন। এর পাশাপাশি তিনি মাদ্রাসায় শিক্ষকতাও করেছিলেন। এছাড়া বারো জনের মধ্যে ইসলামিক ওস্তাদের নিকট দ্বীনের শিক্ষা অর্জন করেন। তিনি জেনারেল লাইনের ছাত্র ছিলেন। তিনি বেশিরভাগ সময়ে মসজিদে জুমার দিনের খুতবা দিয়ে থাকেন। এছাড়া অনেক জায়গায় তিনি ওয়াজ মাহফিল করে থাকেন। তিনি একজন জনপ্রিয় ইসলামিক বক্তা। তার ওয়াজ বর্তমান ইয়াং জেনারেশনের কাছে অনেক জনপ্রিয়। আবু তোহা ওয়াজের পাশাপাশি একটি স্কুল প্রতিষ্ঠা করেছেন যার নাম প্রজন্ম বিদ্যালয়, যা বর্তমান সময়ের জন্য অনেক কল্যাণকর। তো বন্ধুরা, আবু তোহা আদনানকে আপনারা কোন পদে দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।